নমস্কার, আমি লিপিকা। আমার স্মৃতির ভাণ্ডারে আপনাদের সকলের জন্য আরও একটি নতুন কবিতা সংযোগ করার সুযোগ পেয়েছি। ধন্যবাদ আপনাদের সকলকে। শুনতে থাকুন, আশা করি ভালো লাগবে। তারপরেও সহজ আমার পিছু ছাড়ে না। সহজভাবে কথা বলা, ফুলের গন্ধ নেওয়া, সহজভাবে কবিতা লেখা, চিন্তা করা, সহজভাবে আকাশের দিকে চেয়ে থাকা আমার কিছুতেই পিছু ছাড়ে না। চারপাশের কঠিন দেখতে দেখতে আমি বড্ড ক্লান্ত আজ, কিন্তু সহজও তো আমাকে ক্লান্ত করে, প্রতি মুহূর্তে আমাকে ক্লান্ত করে। কারণ সহজ কি সত্যি সহজ? না, সহজ আদৌ সহজ নয়। সহজ হওয়া সহজ নয়, সহজভাবে কিছু পাওয়া সহজ নয়, সহজ হয়ে চলাও সহজ নয়। সহজের আছে অপার কষ্ট। মৃত্যু তো কঠিন, তার চেয়ে কঠিন বেঁচে থাকা, প্রতি মুহূর্তে বেঁচে থাকা, তার চেয়েও ঢের কঠিন সহজভাবে বেঁচে থাকা। প্রেম কি সহজ? না, প্রেমও সহজ নয়। দিনের পর দিন তিল তিল করে জমানো এই অতলান্ত প্রেম আর আকাশের মতো সুবিশাল এক সহজ হৃদয় নিয়ে একদিন তার কাছে গিয়েছিলাম, অথচ অথচ কি সহজভাবে সে আমাকে ফিরিয়ে দিল। সে জানত না কতটা সহজ, কতটা বিশাল সহজ, বিশাল এক সহজ হৃদয় ছিল আমার, আর কতটা কঠিন তার এই সহজভাবে ফিরিয়ে দেওয়া। মনে আছে সেই নারীর কথা তোমার? মনে পড়ে আছে তার কথা? কঠিনের এই দুর্গম পথ পাড়ি দিয়ে এক আকাশ সহজতা নিয়ে একদিন একদিন তুমি রেখেছিলে তার হাতের উপরে হাত।
অথচ তোমার সব সহজতা তুচ্ছ জ্ঞান করে একদিন সে চলে গেল। কি সহজ ছিল তার এই চলে যাওয়া, কতটা কঠিন এই সহজ। তবুও সহজ আমার পিছু ছাড়ে না। আকাশের মতো সহজ হওয়ার জন্য সুবিস্তীর্ণ আকাশের নীলিমার দিকে তাকিয়ে থাকি। নিসর্গের মতো সহজ হওয়ার জন্য ছুটে যাই নিসর্গের কাছে, রূপালী জ্যোৎস্নার নরম আলোর কাছে ছুটে যাই, নদীর কাছে ছুটে যাই জলের মতো সহজ হতে, পাখির কাছে ছুটে যাই পাখির মতো সহজ হতে, মাছের কাছে ছুটে যাই মাছের মতো সহজ হতে। মহানীল আকাশের দিকে তাকিয়ে ভাবি, একদিন একদিন সহজ হবে এই পৃথিবী, সহজ হবে মানুষ, সহজ হবে বেঁচে থাকা, সহজ হবে প্রেম, সহজ হবে এই শহর, সহজ হবে সব কিছু। কঠিন তো কঠিন, কিন্তু তার চেয়েও কঠিন এই সহজ। তবুও সহজ যত কঠিনই হোক, আমি সহজের কাছে বারবার ফিরে আসি। আমি তো কখনো কঠিন হতে শিখিনি। সহজের মধ্যে যতই ক্লান্তি থাক, সহজের মতো শান্তি কি আর আছে? আমি তারা ভরা নিরম্ভ্র আকাশের দিকে তাকিয়ে ভাবি, চারপাশের কঠিনগুলো একদিন সব সহজ হবে। সহজগুলো আর কঠিন থাকবে না, আর কঠিন থাকবে না। ধন্যবাদ।